বুধবার দুপুর 12টা নাগাদ সাবরুম মৈত্রী সেতু সংলগ্ন স্থান থেকে শুরু হয় 7 দিনব্যাপী প্রদেশ যুব মোর্চার উদ্যোগে নমঃ যুব বাইক যাত্রা সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি প্রদেশ সভাপতি তথা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য। এছাড়া উপস্থিত ছিলেন প্রদেশ যুব মোর্চার সভাপতি তথা বিশালগড় বিধায়ক সুশান্ত দেব, প্রদেশ সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, মনু বিধানসভার বিধায়ক মাইলাফ্রু মগ, দক্ষিণ জেলার বিজেপি সভাপতি শঙ্কর রায়, দক্ষিণ জেলা যুব মোর্চার সভাপতি বিপুল ভৌমিক সহ অন্যান্য নেতৃবৃন্দরা। সবুজ পতাকা নাড়িয়ে এবং বাইক চালিয়ে 7 দিনব্যাপী বাইক যাত্রার সূচনা করেন উপস্থিত নেতৃবৃন্দরা। প্রধান অতিথি অনুষ্ঠানে উপস্থিত হয়ে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যে আইনের শাসন নেই বলে যেভাবে প্রচার করছে কমিউনিস্ট কংগ্রেসরা, তার তীব্র বিরোধিতা করে বিরোধীদের চ্যালেঞ্জ ছুড়ে দেন। পাশাপাশি রাজ্যে উন্নয়নমূলক কাজগুলি সবার মধ্যে পৌঁছে দিতে যুবকদের আহ্বান করেন। Bureau report, FM।
কমিটির নেতৃত্ব যারা কঠোর পরিশ্রম করে এই কার্যক্রমটাকে একটা সফল রূপ দেওয়ার জন্য দিন রাত্র অক্লান্ত পরিশ্রম করছে, প্রত্যেকটা যুব ভাইকে আমি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের সভাপতির মুখ থেকে আমরা মূল্যবান বক্তব্য শুনবো। প্রখর রৌদ্র, বেশি লম্বা বক্তব্য দেব না। আমরা চাইছি আমাদের রাজ্যে যেই একটা সুশাসনের সরকার চলছে, যে একটা প্রগতিশীল সরকার চলছে, এই সরকারটাকে প্রত্যেকটা যুবকের কাছে নিয়ে যাওয়ার জন্য, আমাদের সংগঠনের ভিতকে আরো বেশি মজবুত করার জন্য এবং প্রত্যেকটা যুব অংশের মানুষের কাছে আমরা যুব মোর্চা যেন আরো বেশি করে পৌঁছাতে পারি, এই youth connection programme নামে আমরা সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত বাইক যাত্রার মাধ্যমে প্রত্যেকটা অংশের যুবককে আমরা কানেকশন করার চেষ্টা করব এবং আমাদের সংগঠনকে আরো বেশি সুদৃঢ় ও মজবুত করার চেষ্টা করব। আমরা 7 দিন পরে এই কর্মসূচির সমাপন ধর্মনগরে আমরা করব। আমরা বিভিন্ন কার্যক্রম সে সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত বিভিন্ন বিধানসভায়, বিভিন্ন মণ্ডলে, বিভিন্ন জেলাতে আমরা বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম থেকে শুরু করে বিভিন্ন youth engagement programme থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম আমরা হাতে নিয়েছি। আমি আশা রাখবো প্রত্যেকটা কার্যক্রম আমাদের যুব ভাইদের প্রচেষ্টায় আমরা সফলভাবে সম্পন্ন করব।